সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকে নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কৈ মাছের পোনা, আর এগুলো কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা। কৈ মাছের পোনা কিন্তু দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। আর ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন ভিয়েতনামি কৈ মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং বেশি লাভবান হওয়া যায়। তো আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি। এই মাছগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, imo WhatsApp. আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন এই মাছগুলো। এই মাছগুলো আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। দেখুন, এগুলা কিন্তু নতুন চাষের কই মাছ। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো কিন্তু বাজারজাত করতে পারবেন। আর অন্য অন্য মাছের তুলনায় কই মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কই মাছের প্রচুর চাহিদা। আর যারা দেশি কই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে দেশি কই মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকেই কিন্তু কই মাছের রেণু চাষ করতে চান, কিন্তু রেণু চাষ করতে গিয়ে লসও খেয়েছেন। এর কারণ হচ্ছে কীভাবে রেণু চাষ করতে হয় জানেন না, যে কারণে পুকুরে ছাড়ার পরে কিন্তু মারা যায়। তো আপনি চাইলে এই পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন।